আল্লাহ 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 আল্লাহ।
শুকনো এ মরুভূমিতে দাও তোমার প্রেমের জল, উভয় জাহানে চাই যে শুধু সেই প্রেমের ফসল।
শুকনো এ মরুভূমি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় তাওহীদি জনতা, প্রিয় তাওহীদি জনতা, আগামী আঠারোই জুলাই রোজ বৃহস্পতিবার বাদ আসর থেকে মাদ্রাসাতুল কলম আল ইসলামিয়া এর উদ্যোগে এক বিশাল তাফসিরুল কোরআন ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান বাইতুস সালাহ জামে মসজিদ, জিএম বাড়ি, ঢাকা। উক্ত তাফসিরুল কোরআন ও দোয়ার মাহফিলে প্রধান অতিথি হিসাবে আগমন করিবে বিশিষ্ট সমাজসেবক জনাব আলহাজ শেখ সেলিম, কাউন্সিলর, আটত্রিশ নং ওয়ার্ড, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন।
প্রতিটি হৃদয়ে বাজে একটি নামের সুর, সেই সুরেরই তরঙ্গে মন যায় ছুটে বহুদূর।
উক্ত তাফসিরুল কোরআন ও দোয়ার মাহফিলে কোরআন সুন্নাহ থেকে অত্যন্ত সাবলীল ভাষায় ও রেফারেন্স ভিত্তিক আলোচনা করিবেন জনাব হজরত মাওলানা মুফতি আরিফ বিন হাবিব সাহেব, জনাব হজরত মাওলানা মুফতি আরিফ বিন হাবিব সাহেব, শাইখুল হাদিস, জামিআ শরীফিয়া, লালবাগ, ঢাকা। আরও আলোচনা করিবেন হজরত মাওলানা কারি সিরাজুল ইসলাম সাহেব, সভাপতি, বাড্ডা উলামা পরিষদ, ঢাকা, ইমাম ও খতিব, স্বাধীনতা সরণি জামে মসজিদ, ঢাকা। আরও আলোচনা করিবেন মুফতি আবু আব্দুল্লাহ মুহাম্মদ জুবাইর হোসেন সাহেব, খতিব, হাজি আব্বাস আলী জামে মসজিদ, ঢাকা। আরও আলোচনা করিবেন মাওলানা মুফতি মাহমুদ বিন হাবিব সাহেব। আরও আলোচনা করিবেন জনাব হজরত মাওলানা আজিজুল হক সরকার, ইমাম ও খতিব, ঈদগাহ জামে মসজিদ, ঢাকা। উক্ত তাফসিরুল কোরআন ও দোয়ার মাহফিলে সভাপতিত্ব করিবেন জনাব আলহাজ আক্তার হোসেন, সভাপতি, অত্র মাদ্রাসা, ঢাকা।
ঘুমন্ত হৃদয়ে মোবারক স্রোত যায় বয়ে,
ভালোবাসার পরম সুখে মুখে ওঠে আল্লাহ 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 আল্লাহ।
উক্ত মাহফিলে কিরাত পরিবেশন করিবেন কারি তানবীর আহমদ ও কারি এনামুল হক সাহেব।
হামনাত অথবা ইসলামী সঙ্গীত পরিবেশন করিবে জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরব শিল্পী গোষ্ঠী। তাই আপনারা উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া দো জাহানের অশেষ নেকি হাসিল করুন।